এটা তোমার আমার বদৌলতে নয়, এটা আমাদের মতো কিছু মাহাজুর মানুষ আর আল্লাহর ওলিরা থাকার কারণে, আলেমেরা থাকার কারণে। ওই আলেমদের দোয়া, মহব্বত আর বরকত যদি না থাকতো তাহলে আমরা নিঃসন্দেহে অনাহারে মারা যেতাম। এই জন্য অলিদের দেশ, এখানে কোনো বেয়াদবি চলবো না। অলি আল্লাহ আর আলেম দেশ, এই দেশ কখনো কোনো বাটপাড়ের হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আর জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এটা কোরআনের দেশ, এটা নবীর দেশ, নবীর সুন্নতের দেশ, এটা ওলি আল্লাহর দেশ। এ দেশে বাটপাড়ের কোনো জায়গা হতে। ও ভাইয়েরা, এ দেশ যখন স্বাধীন হয়েছিল আপনারা জানেন, ওই সময় অনেক হিন্দুরাও কালেমা মুখস্থ করেছিল, ঠিক কিনা? পাকিস্তানে হানাদার বাহিনী, আমার বাপ দাদারা গল্প করে, আমাকে তো বয়স কম দেখি নাই, বাপ দাদারা গল্প করে পাকিস্তানের আর্মি হানাদার বাহিনী এসে বলতো, তো হিন্দু কা মুসলমান হে কা মুসলমান হে, মুসলমান যদি তো হত কালেমা সে বাতা কি মুসলমান যদি হও কালেমা কো। তখন বলতেছে, সামনে পড়ে গেছে হিন্দু, কে পড়ে গেছে? আবার বলতেছে তুমি কি? বলে মুসলমান হয়, মুসলমান তু কালেমা সে বাতা। বলতেছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাস। বলছে কে হয়? কে কালেমা নেই। এটা কি কালেমা? এ তো মুসিবত কা দোয়া হে। এটা কি ভাই? এই কথা যেই মাত্র সোলজার বলেছে, পাকিস্তানের সৈন্যরা যখন এই কথা বলেছে তো মুসিবত কা দোয়া হে। হিন্দু লোক বলতেছে আমরা কি কম মুসিবতে আছি? কথা বলেন না কেন? আমার কালেমার বলার দরকার নাই, মুসিবতের দোয়ায় বলা লাগবে এখন যে বিপদ, ধরে বলেন ঠিক কিনা? এইরকম বক্তা আমরা কি কম মুসিবতে আছি ভাই? কথা বলেন না কেন? আমার নবী চোখের পানি ছেড়ে দেয়, বলে আয় আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমি নবী বললাম তুমি আল্লাহর জন্য তাকবীর আজানের ধ্বনি দিয়া দাও, কেউ সাহস পায় না। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, নবীজি আমার জীবন থাক আর যাক, আমি আল্লাহর তাকবীর দেব, যা আছে কপালে হয়ে যাবে। আরো জোরে বলেন না কেন? আজও সেই কোরআন আছে, হাদিস আছে, সেই মানুষ আর ঈমান নেই, সে ইসলাম আর কোরআন নেই। ঠিক কিনা বলেন? কথা বলেন। এবার মাসুদ তাকবীর দিয়েছে, আল্লাহু আকবার, আজান দুনি যাই মাত্র দিয়েছে। আরবের মধ্যে সবচাইতে বড় বাটপার নাম ছিল আবু জাহেল। কি নাম? এর নাম কিন্তু হলো আবু জাহেল। অর্থাৎ আবু মানে হলো পিতা, জাহেল মানে মূর্খ। হুজুর ঠিক আছে কিনা? তাফসীর পড়ানো আপনারা জানেন। তাহলে অর্থাৎ মূর্খের পিতা। কিসের পিতা? ভালো করে বুঝবেন, আবু মানে পিতা, জাহেল মানে মূর্খ। তাহলে মূর্খের পিতা, তার নাম কি? এই আবার সমাজের নেতা। এ কি?
আবার আবু জাহেল গলা বড় করে বের হলেন, এই মাসুদ, বেটে মানুষ তোমাকে এত সাহস কে দিয়েছে? আব্দুল্লাহ ইবনে মাসুদ ছিল আকারে খাটো, অত্যন্ত মেধাবী মানুষ, জ্ঞানী মানুষ। তার জীবনের মধ্যে আমরা পড়েছি, উস্তাদের আমাদের পড়িয়েছেন। আবার আব্দুল্লাহ ইবনে মাসুদ এই কথা বলার সঙ্গে সঙ্গে আবু জেহেল এসে বলল, তোমার এত বড় স্পর্ধা, এত বড় সাহস রে বেটা, আমার এলাকার মধ্যে এসে তুমি আজান দাও, তুমি কত বড় বাটপার। বলেন তো আবু জেহেলের এলাকা না আমার আল্লাহর এলাকা? আরো জোরে বলেন। আহা, মানুষ কথা বলতে পর্যন্ত শিরিক করে। দুই দিনের ফকির হইয়া যদি ভাতক কও অন্ন, ভাতক বলো অন্ন, তোমার চাইতে কত বড় বড় হাতি ঘোড়া গেল তল, আর পিঁপড়া এসা বলে কত জল। কথা বলেন না কেন? আল্লাহ যে কি সাইজ করবে আমি ভেবে পাচ্ছি না। আমার ভয় হয় মাঝে মাঝে আল্লাহর কাছে দোয়া করতে। আবার মাসুদ বলল, তুমি আবার বলো কালিমার শব্দ স্বীকৃতি আর আজান তুমি দিবা কিনা? বলে দিব, জীবন যতক্ষণ আছে দিব। এবার আবু জেহেল নিজের হাত দিয়ে ধরে কানটা আলোক করলো। মাসুদ ছিল স্বাস্থ্যবান মানুষ, ওই কানটা শূন্য আলোক করার কারণে কানটা ছিঁড়ে গেল। মাসুদের কানের থেকে রক্ত টস টস করে আল্লাহর জমিনে পড়তে লাগলো। মাসুদকে শাস্তি দেওয়ার পরে যখন ছেড়ে দিলেন, মাসুদ আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু নবীর কাছে গেলেন, নবীজি আমার কান থেকে দরদর করে রক্ত পড়ছে। আমার নবী চোখের পানি ছেড়ে দিয়ে আরশের দিকে তিনবার তাকাইলেন, আর চোখ দিয়ে পানি ছেড়ে দেবে। ও আরশের মালিক, তুমি দেখো তোমার জমিনে তোমার হুকুম আল্লাহর ধ্বনি দেওয়ার কারণে মাসুদের এমন অবস্থা। সঙ্গে সঙ্গে আমার নবী মাসুদকে বলে, মাসুদ তুমি কি চাও, কি তুমি নিতে চাও বলো বলো। মাসুদ বলে, নবীজি এই দুনিয়াতে কোনো শাস্তি চাই না, আমি কোরআনের জন্য রক্ত দিয়েছি, আল্লাহর কালামের জন্য আমার কান ছিঁড়ে গেছে, আমি কোনো দোয়া চাই না, তবে আল্লাহকে বলি, আল্লাহ তুমি তোমার সমুচিত বিচার করো। মাজলুম হয়ে যখন কোনো মানুষ দোয়া করে, ওই মানুষের হাত তুলতে দেরি, আল্লাহ পাকের দোয়া কবুল করতে দেরি হয় না। আল্লাহু আকবার বলেন। ও সোনা ভাইরা, আজকে যারা আমার আপনার জমিনে আমরা আছি, অসংখ্য নাফরমানির করার পরেও আল্লাহ এই দুনিয়া বেঁচে রেখেছেন আমাদেরকে আলু দিয়ে, আবাদ দিয়ে, সুজলা সফলা শস্য শ্যামলা ফল দিয়ে, খাবার দিয়ে। এটা তোমার আমার বদৌলতে নয়, এটা আমাদের মতো কিছু মাহাজুর মানুষ আর আল্লাহর ওলিরা থাকার কারণে, আলেমেরা থাকার কারণে। ওই আলেমদের দোয়া, মহব্বত আর বরকত যদি না থাকতো তাহলে আমরা নিঃসন্দেহে অনাহারে মারা যেতাম। এই জন্য অলিদের দেশ, এখানে কোনো বেয়াদবি চলবো না। অলি আল্লাহ আর আলেম দেশ, এই দেশ কখনো কোনো বাটপাড়ের হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আর জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এটা কোরআনের দেশ, এটা নবীর দেশ, নবীর সুন্নতের দেশ, এটা অলি আল্লাহর দেশ। এ দেশে বাটপাড়ের কোনো জায়গা হতে কবিরা বাংলাদেশে শহীদ গাজীর বাংলাদেশ, রহম কর আল্লাহ, কবুল কর আল্লাহ, রহম করেন আল্লাহ, কবুল করেন। এই শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, মাইসুমানের বাংলাদেশ, শাহ সুলতানের বাংলাদেশ, তাদের মতে তাদের পথে রহম করো আল্লাহ, কবুল করো আল্লাহ, রহম করেন আল্লাহ, কবুল করেন আল্লাহ। এই শাহজালালের বাংলাদেশ, এই শাহপরানের বাংলাদেশ, কবুল করেন আল্লাহ, রহম করেন আল্লাহ, কবুল করেন আল্লাহ, কবুল করেন আল্লাহ। লা ইলাহা লা লা ইলাহা। ডানে মাটি বামে মাটি, মাটির হবে বিছানায়, পরেতে বাঁশের ছাউনি, চিন্তা করে মন দেখো না। সুবহান লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। বন্ধুগণ আব্দুল্লাহ ইবনে মাসউদ মনে আছে? কান্দে রক্ত পড়তেছে টপ টপ করে। নবীর কাছে গেলেন, নবী আল্লাহর আরশের দিকে হাত তুলে কাঁদলে। কিছুক্ষণ নবীর মুখে হাসি, কি দেখা গেল? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, নবী হাসলেন কেন? আল্লাহর নবী বলে, মাসউদ রে, এ হাসির কারণ তোমাকে এখন বলবো না, বলবো পরে। তবে তুমি যে দোয়া করেছো আমার আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করেছে। আল্লাহু আকবার বলে। সে আল্লাহ আছে না নাই? বুড়া হয়ে গেছে নাকি? সেটা আপনারা তো ভালোই বোঝেন, অস্ত করাই লাগে না। এবার মাসুদ কাঁদতে লাগলো। বহুদিন পরের ঘটনা, যুদ্ধ শুরু হলো, বদরের যুদ্ধ। আবু জাহেল হত্যা হয়ে গেল, দুখণ্ডিত হয়ে গেল, মাথা পড়ে আছে। বিশেষ কারণে আব্দুল্লাহ ইবনে মাসউদ যুদ্ধে ছিল না, আমার নবী দিন প্রচারের জন্য অন্য জায়গায় পাঠিয়েছিলেন। তিন দিন পরে বাড়িতে আসলেন। আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বড় শখ ছিল আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ যুদ্ধের ময়দানে আপনার সাথে যুদ্ধ করব। আমার নবী মাসউদের বুকের তামান্না, আশা, খাহিশা আর ভালোবাসার পরিচয় বিশদ বাক্যার প্রকাশ করতে গিয়ে রাসূল বলে, মাসউদ রে, তোমাকে যুদ্ধ করতে হবে না। ওই যুদ্ধ যেখানে হয়েছে যুদ্ধের ময়দান থেকে এখনই যদি এক পা ঘুরে আসো, তাহলে যারা যুদ্ধ করে যেমন সওয়াব পেয়েছে, তুমি খালি ঘুরে আসার কারণে আজকে তিন দিন পরেও যদি ঘুরে আসো, একই সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দান করে দেবে। আরো জোরে সুবহানাল্লাহ বলবেন না? এবার আব্দুল্লাহ ইবনে মাসউদ দৌড়ে গেলেন। বলেছেন কে? নবী বলছে যে, নবীর কথা মিথ্যা আছে? জীবনে কখনো তুমি মিথ্যে বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে এই ধরণী। তোমারই মতো নেতা এলে ওগো ফুটতো সুখের গোলাপ চামেলি বকুল। হে রাসূল, হে রাসূল, হে নেতা, হে রাসূল। মারহাবা। এবার আব্দুল্লাহ ইবনে মাসউদ যুদ্ধের ময়দানে গেলেন। অসংখ্য দেহ আর মাথাগুলি পড়ে আছে, সবগুলি কেমন যেন উল্টে আছে, চোখগুলি উল্টে আছে। এমন সময় মাসুদ কান পেতে লক্ষ্য করে শোনে একটা গর্দান থেকে আওয়াজ আসতেছে, মুহাম্মাদকে ধ্বংস করব, মুহাম্মাদের বাড়ি ঘর জ্বালায় দেবো, ওকে হত্যা করব। এই শব্দ আসতেছে একটা মাথা থেকে। কার থেকে? কথা বলেন না কেন?
মাসুদ বলছে কি ব্যাপার, তিন দিন আগে যুদ্ধ হয়ে গেছে, এখনো শব্দ আসতেছে, এটা কার মাথা? উনি মাথার মধ্যে খোঁজা শুরু করলেন। একটু সামনে অগ্রসর হয়ে দেখেন বিশাল বড় একটা মাথা পড়ে আছে। এটা যেন আর কোনো মাথা নয়, এটা হলো ওই যে আবু জাহেল মূর্খের বাবার মাথা। আল্লাহু আকবার! ওই মাথা থেকে কথা আসতেছে কোনটা? মানে গুতে মারা দেখে আবু জাহেলের মাথা, সর্বনাশ, কে মরেই নি এখনো বেঁচে আছে কে রে? কি বলেন? সাপ মরছে কিন্তু নেজুর বেঁচা, নেজুর বোঝেন না, নেঙ্গুর। তো এইরকম নমরুদ ফেরাউন মরলে হবে কি, আবু জেহেল মরলে হবে কি, ওর উত্তর সরি দুই একটা আছে না না? আচ্ছা ভাই বলেন তো, এখানে রহিম আবু জেহেল, করিম আবু জেহেল, এরকম কারো নাম ধরে আমি বলছি? তা আবু জেহেল ছিল, আছে, থাকবে। আবু জেহেল বলে কথা বললে তোমার বাজে কেন? জোরে বলেন ঠিক কিনা? তাহলে তুমি কি আবু জেহেল নাকি? আসেন কে ভাই? কোন বাপের বেটা ক্ষমতা থাকলে সামনে আসো। তোমাকে নাম ধরে বলা হয়নি, তুমি কেন আবু জেহেল করে খাবো, তুমি কেন রেগে যাও? তার মানে আবু জেহেলের কিছু স্বভাব তোমার মধ্যে আছে, তুমি মুসলমানের সন্তান হতে পারো না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলেছেন অতুল্লিম বাদা যালিকা, জানেন কোরআনের মধ্যে আল্লাহ বলেছে যারা কোরআনের কথা শুনে আঘাত পায়, কষ্ট লাগে, কোরআনের কথা বললেই বাধা দিতে আসে, বুঝে নেবে ওর রক্তে ভেজাল আছে, ও আসল সন্তান নয়, অবৈধ সন্তান। জোরে বলেন কথা কা। তা আল্লাহর কোরআন বলছি অবৈধ সন্তান, রক্তের মধ্যে ভেজাল আছে। আমার বলতে কিসের এখানে সুপারিশ? আমি বক্তা হয়েছি তাতে কি হয়েছে, কিসের এখানে ভেজাল? কথা বলেন না কেন আপনারা? আমি এখানে কি, আমি আলিম ভাই মাত্র একজন মুসলমান, আমি বড় ক্রেডিট নয়, বক্তা নয়। আমার কথা হলো কোরআনের কথা বলবো, তবে কাউকে কষ্ট দিয়ে নয়, কোরআনে যেভাবে ডিক্লার হয়েছে ওভাবেই বলবো। জোরে বলেন ঠিক কিনা? এবার বন্ধুরে, আবার আব্দুল্লাহ ইবনে মাসউদ চোখের পানি ছেড়ে দিয়া, ওই মাথা বেশ বড়, যেহেতু আবুল হেকাম, আবু জাহেল, জাহেলের মাথায় এত বড়, ধরে নিয়ে যাওয়া যায় না, কোলেও নেওয়া যায় না। এবার মাসুদ চিন্তা করলেন কানটা ফুটা করি, কি করে কান ফুটা করলেন, ফুটা করে ওর মধ্যে কিছু লাঠি অথবা বেত অথবা নখটা চালিয়ে দিলেন, ঢুকিয়ে দিলেন। কারণ মাংস বিক্রেতার কসাই যারা আছে দেখবেন রশি দিয়া গরু অথবা মহিষের পা রান উড়া টাঙ্গা রাখলে থাকে না, সুতরাং হাঁটুর নিচে এখানে ছিদ্র করে একটা রড বাঁকা বাজে দেয়। এ কথা বলেন নাকি আপনারা? কথা ঠিক কিনা? এটা আপনারা ভালোই বোঝেন। কষাইয়ের ব্যবসা করেন নাকি ভাই কেউ? আপনারা দেখেননি মাংস লটকে রাখে কি দিয়া, শিক দিয়া অথবা দড়ি দিয়ে ওই ওই ছিদ্রের মধ্যে দিয়ে বেঁধে রাখে, তাহলে পড়ার ভয় নেই। আবার আব্দুল্লাহ ইবনে মাসউদ এইভাবে করে যাই মাত্র বিশাল বড় মাথা নবীর সামনে হাজির করেছে। আরে আল্লাহর কারিশমা বোঝা বড় দায়, ঘোষণাটা কার?
আমি নাম বলবো না। আজ থেকে কিছুদিন আগে আপনারা দেখেছেন যেই নেতা বাইরের দেশের আমার নবীর বিরুদ্ধে ব্যঙ্গের কার্টুন এঁকেছিল, ব্যঙ্গের ছবি আর্ট করেছিল, ওই কত না প্রতিনিধি প্রশাসনের কাছে দামি হয়েছিল, ওর সামনে পুলিশ দিয়েছে, পিছনে পুলিশ, তুমি যেখানে যাও পুলিশ তোমার সাথে থাকবে। আমার আল্লাহ আজরাইল যদি ধাওয়া করে পুলিশের বাপের কাম বাঁচনে ওকে বাঁচায়। কথা বলেন না কেন? এবার আর্টিস্ট কার্টুনিস্ট এবার চললো গাড়ি নিয়ে। আল্লাহর কি কারিশমা, জিব্রাইল আলাইহিস সালাম আজরাইল এসে হাজির। ওরা গাড়ি দিয়ে এমন ভাবে পিছায় মারলো, আমার নবীর সঙ্গে বেয়াদবি করো বেটা, ভাত খাও চোখে দেখো না, এমন মার দিয়েছে যারা পুলিশ সিকিউরিটি ছিল ওরা সহ ছবির বিরুদ্ধে নবীর বিরুদ্ধে যিনি ব্যঙ্গচিত্র করেছিল তাদেরকে গাড়ির মধ্যে অ্যাক্সিডেন্ট করে আল্লাহ ধূলিসাৎ করে দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ কোরআন দিয়া বোঝায় আমার নবীর সঙ্গে মারামারি করো না, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার রাসূলের অনুসরণ করে দেখো আমার আল্লাহ তোমাকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমার জীবনের গুনাহগুলি মাফ করে দেবেন। আল্লাহু গফুরুর রহিম। হযরত আল্লাহু আকবার। যেই নবী একবার চন্দ্রের দিকে ইশারা করে যদি হাত দিয়ে ইশারা করত, চন্দ্র দুখণ্ডিত হয়ে যায়। যেই নবী জমিন থেকে পা উঠালে আরশে আজিমে চলে যায়। যেই নবীর বিরুদ্ধে কেউ হাত উত্তোলন করলে আল্লাহ বলে তার হাতকে ধ্বংস করে দেয়। এই নবীর সঙ্গে বেয়াদবি করলে খবর আছে না নাই? আরো জোরে বলেন। আল্লাহ পাক বুঝাইলেন, ও আবু লাহাব, বেয়াদবি করার একটা সীমা আছে না নাই? তুমি অন্যায় কাম কুকাম সব করেছো, আমি আল্লাহ বরদাস্ত করেছি, কিছু বলি নাই, কিন্তু আমার নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করো না, তাকে পাথর মারার চিন্তা করো না। আমি আল্লাহ বলে দিলাম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আল্লাহ হয়তো বলবেন না? অর্থাৎ তুমি পাথর মারার চিন্তা করছো, আর আমার আল্লাহ বলছে আবু লাহাবের ওই হাতগুলা ধ্বংস হয়ে যায়। আল্লাহ হয়তো বলেন না? কেন? সে আল্লাহ নবীর সঙ্গে বেয়াদবি করেছিল, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? এবার নবীর কাছে মাসুদ চলে গেলাম। মনে আছে? এ ভাই মনে আছে?
এবার মাসুদ বলতেছে, নবীজি দেখেন তো কার মাথা নিয়ে এসেছি। আমার নবী একবার আব্দুল্লাহ ইবনে মাসুদের দিকে তাকায়, আবার আরশের দিকে তাকায়। কোন দিকে তাকায়? আল্লাহ পাক কুদরত থেকে বলে, ও হাবিব, কেন বারবার আরশে তাকান? সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের হাবিব বললেন, তাকাই এই কারণে তুমি কি না পারো। আল্লাহ, এই ঘটনার কারণ কি? সঙ্গে সঙ্গে আল্লাহ বলে দিলেন, আমার যে আব্দুল্লাহ ইবনে মাসুদ আমার আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য আজান দিয়েছিল, আর আবু জেহেল তার কান ধরে রক্তাক্ত করে ছেড়ে দিয়েছিল। আমি আল্লাহ ভুলি নাই, ভুলতে পারি না। ওই জন্য ওই আবু জেহেলের কান ধরার ব্যবস্থা আমি আল্লাহ নিজে মাসুদকে করে দিয়েছি, আর ওই দিনের প্রতিশোধ আমি আল্লাহ দিয়ে দিয়েছি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলে, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাউ ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুআইদা। আরো জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহ বলেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা। ওরাও ষড়যন্ত্র করে, চক্রান্ত করে, কেমন করে আমার আল্লাহর বিরুদ্ধে, আমার নবীর বিরুদ্ধে, কালামের বিরুদ্ধে ষড়যন্ত্র করা যায়। আল্লাহ বলে, ওরা কৌশল অবলম্বন করে, আমি আল্লাহ কৌশল অবলম্বন করি। আর আমি আল্লাহ কাফেরদেরকে কিছু সময় দিই, অবকাশ দিই, ওরা বাড়তে থাক, দৌড়াইতে থাক, কিন্তু ওদের মনে রাখা দরকার আমি আল্লাহ ছাড়া কেউ নাই, আমার চাইতে বড় প্রতিশোধ গ্রহণকারী আর কেউ থাকতে পারে না। আমি আল্লাহ তোমাদের মধ্যে সবচাইতে বড় বিচারক। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। তাহলে যারা কোরআনের জন্য, ইসলামের জন্য, ইসলামের আন্দোলনের জন্য যারা মোমেন মুসলমানদেরকে আঘাত করবে, কষ্ট দেবে, আমার আল্লাহ কি এগুলা রেকর্ড করে না করে না? আর জোরে বলেন, রেকর্ড করে না করে না? আমার আল্লাহ কি দেখতেছে না? বলেন, আরো জোরে বলেন, ঠিক কিনা? এই জন্য আমার একটা কথা আপনাদের মাঝে, সেটি হলো কোরআনের জন্য যদি কষ্ট করে জান্নাত আমাদের দিয়ে দিবেন কে? আরো জোরে বলেন কে?